হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8। বন্ধুরা, আজকে আমরা বাংলা প্রথম পত্র বইয়ের শেষ পর্যায়ে চলে এসেছি, অর্থাৎ আজকে আমরা বাংলা প্রথম পত্র বইয়ের শেষ এপিসোড নিয়ে আলোচনা করব। আর আজকের এপিসোডে আমরা যে কবিতাটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একাদশ-দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের সর্বশেষ কবিতা শান্তির গান, যেটি লিখেছেন মহাদেব সাহা। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। কবিতাটি শুরু করার আগে প্রথমে চলো আমরা এই কবিতার কবি পরিচিতি সম্পর্কে, অর্থাৎ মহাদেব সাহা সম্পর্কে জেনে আসি। বন্ধুরা, বাংলাদেশের অন্যতম প্রধান কবি মহাদেব সাহা উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের পাঁচই আগস্ট জন্মগ্রহণ করেন। তার পৈতৃক বাড়ি পাবনা জেলার ধানঘড়া গ্রামে। তার পিতার নাম গদাধর সাহা এবং মায়ের নাম বিরাজ মোহিনী সাহা। কবির শিক্ষা জীবনের অধিকাংশ সময় কেটেছে বগুড়া এবং রাজশাহীতে। উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বাংলা বিষয়ে এম এ ডিগ্রি অর্জন করেন। বন্ধুরা, মহাদেব সাহার কবিতা মানুষের শোক ও দুঃখের এক চলমান উপাখ্যান। সমাজের প্রতি দায়বদ্ধতা, রাজনীতি মনস্কতা মহাদেব সাহাকে টেনে আনে মাটি ও মানুষের কাছাকাছি। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে এই গৃহ এই সন্ন্যাস, মানব এসেছে কাছে, চাই বিষ অমরতা, ফুল কই শুধু অস্ত্রের উল্লাস, কোথা প্রেম কোথা সে বিদ্রোহ, বেঁচে আছি, স্বপ্ন মানুষ, একবার নিজের কাছে যাই ইত্যাদি। তিনি উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে বাংলা একাডেমি পুরস্কার এবং দুই হাজার এক খ্রিস্টাব্দে একুশে পদক সহ আরও বহু পুরস্কারে ভূষিত হয়েছেন। বন্ধুরা, এই ছিল কবি পরিচিতি সম্পর্কে। চলো এবার তাহলে মূল কবিতাটি শুরু করা যাক। কবি বলেছেন, এই পৃথিবীতে আমরা শান্তি চাই, আমরা এশিয়ার কৃষক। এই পৃথিবীতে আমরা শান্তি চাই, আমরা আফ্রিকার শ্রমিক। এই পৃথিবীতে আমরা শান্তি চাই, আমরা ইউরোপের শিশু, আমরা শান্তি চাই। আমাদের সকলের সমবেত প্রার্থনা আজ শান্তি। এই শান্তির জন্য মিউনিখ শহরে তোলপাড় করেছি আমরা, এই শান্তির জন্য ইতালির রাজপথে করেছি দীর্ঘ মিছিল, এই শান্তির জন্য নিউ ইয়র্ক শহরে বিক্ষোভ করেছে অসংখ্য মানুষ।
বন্ধুরা, এখানে মিউনিখ হচ্ছে জার্মানির বায়ার্ন রাজ্যের রাজধানী। জার্মান ভাষায় শহরটির নামের উচ্চারণ মুনশেন। শহরটির ইসার নদীর তীরে বেভারীয় আলপসের উত্তরে অবস্থিত। মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে হিটলারের বিরুদ্ধে এই শহরে ছাত্র ও শিক্ষকরা এক অহিংস প্রতিরোধ গড়ে তুলেছিল। এরপর নিউ ইয়র্ক হচ্ছে যুক্তরাষ্ট্রের উত্তর পূর্বাঞ্চলের নিউ ইয়র্ক রাজ্যের সবচেয়ে জন অধ্যুষিত মহানগর। জাতিসংঘের সদর দপ্তর হওয়াতে এই মহানগর বিশ্ব মানবের মিলন কেন্দ্রে পরিণত হয়েছে। এরপর কবি বলেছেন, এই শান্তির জন্য আমরা আফ্রিকার শিশু, প্যালেস্টাইনের কিশোর আর নামিবিয়ার যুবক কত বিনিদ্র রাত কাটিয়েছি। আবার এই শান্তির জন্য বাংলার দুঃখিনী মায়ের চোখে ঘুম নেই। বন্ধুরা, এখানে প্যালেস্টাইন হচ্ছে ভূমধ্যসাগর এবং জর্ডান নদীর মধ্যবর্তী অঞ্চল। আরবি উচ্চারণে এর নাম হচ্ছে ফিলিস্তিন। ইসরায়েলের সঙ্গে এখনো এই অঞ্চলের জনগণের যুদ্ধ চলছে। এরপর নামিবিয়া হচ্ছে আফ্রিকার দক্ষিণ পশ্চিম অঞ্চলের একটি দেশ। দক্ষিণ আফ্রিকার শাসনের বিরুদ্ধে প্রায় চব্বিশ বছর ব্যাপী দীর্ঘ রক্তক্ষয়ী গেরিলা যুদ্ধের পর উনিশশো নব্বই খ্রিস্টাব্দের মার্চ মাসে দেশটি স্বাধীন হয়। বন্ধুরা, তারপর কবি বলেছেন, সবুজ শস্য ক্ষেত, সদ্য ফোটা ফুল ও শিশুর হাসির জন্য পৃথিবী জুড়ে আমরা চাই শান্তি কল্যাণ। শান্তি চাই যারা শিশুদের ভালোবাসে, শান্তি চাই যারা রাঙা গোলাপ ভালোবাসে, শান্তি চাই যারা লুমুম্বা, আলেন্দে ও শেখ মুজিবের নিষ্ঠুর মৃত্যুর জন্য কাঁদি। বন্ধুরা, এখানে লুমুম্বা হচ্ছে প্যাট্রিস এমেরি লুমুম্বা। তার জন্ম দোসরা জুলাই উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে এবং মৃত্যু সতেরোই জানুয়ারি উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। তিনি আফ্রিকার দেশ কঙ্গোতে স্বাধীনতা সংগ্রামের নেতা এবং দেশটির প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী। স্বাধীনতা লাভের মাত্র বারো সপ্তাহ পরে আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার হয়ে তিনি নিহত হন। এরপর আলেন্দে হলেন সালভাদর গুইলার্মো আলেন্দে গোসেন্স। তার জন্ম ছাব্বিশে জুন উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে এবং মৃত্যু এগারোই সেপ্টেম্বর উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। তিনি ছিলেন চিলের বামপন্থী নেতা এবং গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রথম মার্ক্সবাদী রাষ্ট্রপতি। দেশ পরিচালনার নীতি সংক্রান্ত বিভিন্ন বিষয়ে তিনি বিতর্কে জড়িয়ে পড়েন এবং সেনাবাহিনীর অভ্যুত্থানে বন্দী হন। বন্দী অবস্থাতেই তিনি তার শেষ ভাষণ দেন এবং পদত্যাগে অস্বীকৃতি জানালে তাকে হত্যা করা হয়।
বন্ধুরা, এরপর কবি বলেছেন, শান্তি চাই যারা পিকাসোর গোয়ের্নিকার কথা ভাবে, এই পৃথিবীতে আমরা শান্তি চাই। শিশুদের পদধ্বনির মতো শান্তি, বকুল ঝরে পড়ার মতো শান্তি, রজনীগন্ধার খোলা পাপড়ির মতো শান্তি। আমরা হিরোশিমা নাগাসাকির ব্যথিত আত্মা, আমরা শান্তি চাই। আমরা ভিয়েতনাম ও বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের শহীদ, আমরা শান্তি চাই। বন্ধুরা, এখানে পিকাসো হলেন পাবলো রুইস ই পিকাসো। তার জন্ম পঁচিশে অক্টোবর আঠারোশো একাশি খ্রিস্টাব্দে এবং মৃত্যু আটই এপ্রিল উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। তিনি ছিলেন বিশ শতকের বিখ্যাত স্পেনীয় চিত্রশিল্পী। এছাড়াও তিনি ছিলেন বিশ শতকের অন্যতম শিল্প আন্দোলন কিউবিজমের অন্যতম প্রবক্তা। এই আন্দোলনের মূল লক্ষ্য ছিল আঁকা ছবিতে বিমূর্ততা সঞ্চার এবং ত্রিমাত্রিকতা যোজনা করা, যার সাহায্যে একটি ছবিকে বহু দৃষ্টিকোণ থেকে বিবেচনা করা যায়। এরপর গোয়ের্নিকা হচ্ছে পিকাসোর একটি বিখ্যাত ছবি। উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে স্পেনে গৃহযুদ্ধ চলাকালে উত্তর স্পেনের একটি ছোট শহর গোয়ের্নিকায় জার্মান ও ইতালির মদদে বোমা হামলার প্রতিক্রিয়ায় এই ছবিটি তিনি এঁকেছিলেন। ছবিটি যুদ্ধের মর্মান্তিকতা এবং সাধারণ মানুষের যন্ত্রণা ও অসহায়ত্বকে তুলে ধরেছে। এরপর হিরোশিমা নাগাসাকি হচ্ছে জাপানের দুটি শহর। শহর দুটি দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে পারমাণবিক বোমার আঘাতে বিধ্বস্ত হয়ে যায়। বন্ধুরা, অবশেষে ভিয়েতনাম হলো ইন্দো চীন উপদ্বীপের একটি অংশ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে পূর্বে অবস্থিত একটি দেশ। বহু বছরের লড়াইয়ের ইতিহাস রয়েছে এই দেশটির। ভিয়েতনাম একসময় উত্তর এবং দক্ষিণ ভিয়েতনাম এই দুটি পৃথক অংশে বিভক্ত হয়ে গিয়েছিল, কিন্তু ভিয়েতনামের যুদ্ধের পর উনিশশো ছিয়াত্তর সালে এই দুই অংশ আবার এক হয়ে যায়। বন্ধুরা, সবশেষে কবি বলেছেন, আমরা শোকাহত, মায়ের চোখের জল, বোনের ক্রন্দন, স্ত্রীর শোকাশ্রু, আমরা শান্তি চাই। আমরা কবিতা ভালোবাসি, আমরা শান্তি চাই। আমরা শিল্প ও জীবন ভালোবাসি, আমরা শান্তি চাই। আমরা এখনো মানুষের হৃদয় ও মনুষ্যত্বে সমান বিশ্বাসী, আমরা শান্তি চাই। বন্ধুরা, এই ছিল শান্তির গান কবিতাটি। আশা করছি কবিতাটি তোমাদের বেশ ভালো লেগেছে। তবে বন্ধুরা, এখন প্রশ্ন হলো, এই কবিতাটি থেকে আমরা কি শিখলাম বা বুঝলাম, সেটি জানা আমাদের অত্যন্ত জরুরি। তাহলে চলো শান্তির গান কবিতার মূল ভাব কি এখন সেই সম্পর্কে জেনে নেওয়া যাক। তার আগে তোমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, আর তা হলো শান্তির গান কবিতাটি কবি মহাদেব সাহার ফুল কই শুধু অস্ত্রের উল্লাস নামক গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে।
বন্ধুরা, পৃথিবীব্যাপী মানুষের জন্য শান্তির অন্তহীন প্রত্যাশা নিয়ে কবি যে গান রচনা করে চলেন অবিরাম, তারই দ্যোতনা বহন করে আলোচ্য শান্তির গান কবিতাটি। এই কবিতায় কবি ধাপে ধাপে তুলে ধরেছেন কাদের জন্য এই শান্তি, কেমন করে তারা শান্তি প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে, শান্তিকামী এই মানুষগুলোর মনস্তত্ত্বই বা কেমন। এক কথায় বলা যায় যে কবির এই শান্তি প্রতিষ্ঠার প্রত্যাশা মূলত মেহনতি মানুষের জন্য, শিশুদের জন্য, মনুষ্যত্ববোধে উদ্দীপ্ত সকলের জন্য। তাই কবি এশিয়ার কৃষক, আফ্রিকার শ্রমিক, ইউরোপের শিশু সকলকে এই শান্তির পতাকা তলে সমবেত করতে চান। শান্তি প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে কবি এবং কবির মতো মানুষেরা লড়াই করেন, প্রতিবাদের ঝড় তোলেন মিউনিখ, নিউ ইয়র্ক সহ ইতালির বিভিন্ন শহরে পথে পথে। কিন্তু শান্তি বিরোধীরাও থেমে থাকে না, তারা হয়ে ওঠে আরো হিংস্র, ঝাঁপিয়ে পড়ে সাধারণ শান্তিপ্রিয় মানুষের উপর। এইসব অসহায় মানুষের পাশে দাঁড়াতে, অশান্তির গর্জনকে থামিয়ে দিতে প্রয়োজন হয় সতর্ক প্রহরার। তাই যুগে যুগে আফ্রিকার শিশু, প্যালেস্টাইনের কিশোর, নামিবিয়ার যুবক, এমনকি বাংলাদেশের দামাল মুক্তিযোদ্ধারা নির্ঘুম রাত জেগে হয়ে ওঠে শান্তির প্রহরী। একাত্তরে মহান মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধারা যেমন একটি ফুলকে বাঁচানোর জন্য যুদ্ধ করেছিল, তেমনি এই শান্তির সেনানীরা শস্য ক্ষেত, সদ্য ফোটা ফুল, শিশুর হাসির জন্য শান্তি চায়। এই শান্তির পক্ষের মানুষগুলোর মন হয় কোমল, হৃদয় জুড়ে থাকে অফুরান আবেগ। তাই তারা লুমুম্বা, আলেন্দে, শেখ মুজিবের নির্মম হত্যাকাণ্ডে অশ্রুসিক্ত হয়। পিকাসোর গোয়ার্নিকা তাদের আবেগ আপ্লুত করে তোলে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং gogee eight এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। বাংলাদেশের অন্যতম প্রধান কবি মহাদেব সাহার পৈতৃক বাড়ি পাবনা জেলার ধানঘড়া গ্রামে। মহাদেব সাহা উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে বাংলা একাডেমি পুরস্কার এবং দুই হাজার এক খ্রিস্টাব্দে একুশে পদক সহ আরও বহু পুরস্কারে ভূষিত হয়েছেন। মিউনিখ হল জার্মানির বায়ার্ন রাজ্যের রাজধানী। জার্মান ভাষায় শহরটির নামের উচ্চারণ মনশান। প্যালেস্টাইন হল ভূমধ্যসাগর এবং জর্ডান নদীর মধ্যবর্তী একটি অঞ্চল। পাবলো পিকাসোর একটি বিখ্যাত ছবি হল গোয়ার্নিকা। শান্তির গান কবিতাটি কবি মহাদেব সাহার ফুল কই শুধু অস্ত্রের উল্লাস গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে।